জিশান, জিশান,
কি হয়েছে ভাইয়া? জিসানকে ডাকছেন কেন?
শোনো, এই বাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি, আজকে আমাদের এই বাড়ি থেকে বের হতে হবে।
কি বলছেন ভাইয়া আপনি? আপনি যে বাড়ি বিক্রি করেছেন, কই একবার তো আমাদেরকে বললেন না। জিসান কি জানে এ বিষয়ে?
না, ও জানে না আমি বিক্রি করে দিছি। ওরা ডাকো, বলো যে আমরা এখনই বের হয়ে যাবো এই বাড়ি থেকে।
আরে জিসান, জিসান এদিকে আসো। ভাইয়া আপনি এটা কি করলেন? হ্যাঁ, আপনি এটা কি করলেন? আপনি আমাদেরকে না বলে বাড়িটা বিক্রি করে দিছেন। এখন আমরা কোথায় থাকবো, কি করব? আপনার তো একটাবার আমাদের কাছ থেকে জানার দরকার ছিল না, জেনে হুট করে বাড়ি বিক্রি করে দিছেন।
কি ব্যাপার, তুমি আমার সাথে এত উঁচু গলায় কথা বলতেছো? এই তুমি ভুলে যাইও না, তুমি আমার ছোট ভাইয়ের বউ। তুমি আমার সাথে এত জোরে কথা বলতেছো কেন? আমি বাড়ি বিক্রি করে দিছি না কি করছি সেটা একান্তই আমি বুঝবো। দেখো, তুমি জিশানকে ডাকো, আমি ওর সাথে কথা বলবো।
ভাইয়া কি হয়েছে? তুমি ওর সাথে চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখ জিশান, আমি এই বাড়িটা বিক্রি করে দিয়েছি।
কি বাড়ি বিক্রি করে দিয়েছো মানে? তুমি এই বাড়িটা বিক্রি করার আগে আমার কাছে একবারও জিজ্ঞেস করবে না?
তোকে কি জিজ্ঞেস করব? দেখ, তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই। এই বাড়ি ঘর দুয়ার জায়গা জমিন যা আছে সব কিছু আমি দেখাশোনা করি, আর তুই আমার ছোট ভাই, তোকে আমি জিজ্ঞেস করে একটা কাজ করতে হবে? দেখ, কথা বাড়াবাড়ি করিস না। এই বাড়িটা বিক্রি করে দিয়েছি, যারা আমাদের কাছ থেকে এই বাড়িটা ক্রয় করেছে তারা বিকালের মধ্যে নাকি উঠবে, তাই আমাদেরকে সব কিছু নিয়ে এখনই বের হতে হবে।
তুমি এসব কি বলতেছো ভাইয়া? দেখো ভাইয়া, তুমি এই বাড়িটা বিক্রি করে একদমই ঠিক করোনি।
আমি কি করব না করব সেটা তোকে জিজ্ঞেস করে করতে হবে?
তো জিজ্ঞেস করবে না? এই বাড়িতে আমার একটা অধিকার আছে, এগুলো বিক্রি করার আগে আমার কাছে জিজ্ঞেস করা দরকার ছিল। দেখো ভাইয়া, এখন আমরা কি করব? তুমি তো বাড়িটা বিক্রি করে দিছো।
সেটাই তো কথা, এখন আমরা কোথায় থাকবো? এখন কি আমরা রাস্তা রাস্তা গিয়ে ঘুরবো নাকি? আর এটা কোন ধরনের ব্যবহার? আপনি এই বাড়িটা বিক্রি করবেন একটা তো আমাদের কাছে বলতে পারতেন, আমরা কি বলি সেটা শুনতেন। আপনি হুট করে বিক্রি করে দিয়ে এখন এসে বলতেছেন এই বাড়ির আজকে বিক্রি হয়ে গেছে, আজকে লোকজন চলে আসবে। এখন কি করব আমরা?
কি করব মানে? আমার সাথে গ্রামে চলে যাবা। হ্যাঁ হ্যাঁ, গ্রামে যাবা। গ্রামে গিয়ে আমরা ওখানে থাকবো, গ্রামে থাকবো। কারণ বাবা মা আমাকে বলেছে এই শহরে আমাদের থাকার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে থাকলে অনেক খরচপাতি, এই বাড়ি গাড়ি আমাদের এই ঢাকা শহরে থাকার কোনো প্রয়োজনই নেই। এখন আমরা গ্রামে যাব, গ্রামে গিয়ে গ্রামে থাকবো।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে না মাথায় সমস্যা হয়েছে? গ্রামে থাকবো মানে? আমি গ্রামে থাকতে পারবো না। শোনেন ভাইয়া, আপনি বাড়ি বিক্রি করছেন কি করছেন না এত কিছু আমি জানতে চাই না। আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি ঠিকই বলেছে, ও গ্রামে গিয়ে থাকতে পারবে না। আর বিয়ের আগে আমি বৃষ্টিকে বলেছিলাম ওকে নিয়ে আমি শহরেই থাকবো। তুমি যাদের কাছে বাড়িটা বিক্রি করেছো তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আসো।
জিশান, তুইও যে আমার মুখে মুখে তর্ক করতেছিস। বৃষ্টি, তুই তো আমার বোনের মতো, আমার ছোট ভাইয়ের বউ মানে তুমি আমার বোন, তুমি কি না আমার মুখের উপর তর্ক করতেছো? এই বাড়িটা কি আমি আমার ইচ্ছাতে বিক্রি করছি? এই বাড়ি বিক্রি করা হয়েছে বাবা মায়ের ইচ্ছা। বাবা মা বলেছে ঢাকা শহরে আমাদের থাকার দরকার নাই, তাই এই যা বাড়িটা আমি বিক্রি করে দিয়েছি। তারা বলেছে আমাদের বয়স হয়ে গেছে, এখন তোরা আমাদের পাশে থাকবি, আমাদের সেবা যত্ন করবি, আমাদের পাশে থাকা লাগবে। এই জন্য আমি চিন্তা করে দেখলাম, হ্যাঁ বাবা মা তো ঠিকই বলেছে, তাদের এখন বয়স হয়ে গেছে, তাদের অনেক খেজমত করা লাগবে, কারণ এই সময় এই বয়সে যদি তাদের একটু পাশে না দাঁড়াতে পারি, মরার পরে কি তাদের পাশে দাঁড়াবো? তাই উনি বলেছে, আমি সেটাই করেছি। চলো আমরা গ্রামে যাব, বাবা মার সাথে একসাথে মিলেমিশে থাকবো।
এই কি হচ্ছে এসব? হ্যাঁ, তোমার ভাই এসব কি বলছে? আমি এখন গ্রামে গিয়ে তোমার বাবা মার খেদমত করব, তাদের সেবা যত্ন করব, তাদের হাত পা ধুয়ে দিব? অসম্ভব, আমার পক্ষে এগুলো সম্ভব না। তুমি জানো না, তুমি আমাকে দেখে শুনে বিয়ে করোনি? তোমাকে আমি বারবার বলি নাই যে আমি গ্রামে থাকতে পারবো না, আমাকে নিয়ে শহরে থাকতে হবে? আর এখন কেন এরকম হচ্ছে? এখন বিয়ে হওয়ার ছয় মাস হতে না হতেই কেন এগুলো শুনতে হচ্ছে আমার? দেখো, আমি তোমাকে আবারও বলে দিচ্ছি, আমি এই শহর ছেড়ে কোথাও যাব না। আমাকে নিয়ে যদি তোমার সংসার করতে হয় শহরেই থাকতে হবে।
দেখো বৃষ্টি, ভাইয়া যেহেতু বাড়িটা বিক্রি করে দিয়েছে, এখন তো আর কিছু করার নেই, তাই না? তুমি কি পারবে না আমার সাথে গ্রামে গিয়ে আমার সাথে একটু কষ্ট করে থাকতে?
মানে কি এখন তুমিও এসব বলছো? দেখো জিসান, তোমার সাথে কিন্তু আমার এই কথা ছিল না, আর এখন কিনা তুমি তোমার ভাইয়ের পক্ষ হয়ে বলছো গ্রামে থাকার জন্য। আমার পক্ষে সম্ভব না। দরকার পড়লে আমি তোমাকে ছেড়ে দিব, তারপর আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না।
বৃষ্টি, তুমি এসব উল্টোপাল্টা কথা কি বলতেছো? তুমি আমাকে ছেড়ে দিবে মানে? আর আমার বাড়ি গাড়ি সব কিছু তো ছিল, এখন ভাইয়া বিক্রি করে দিছে। গ্রামে তো আমাদের তেমন কিছু নেই সেটা না, গ্রামে আমাদের সব কিছুই আছে। না হয় কিছুদিন কষ্ট করতে হবে, একটু কষ্ট করে থাকতে হবে, সবাই একসাথে মিলেমিশে থাকবো।
কেন কষ্ট করব? আমি তোমার জন্য কেন কষ্ট করতে যাব? আমার তো খেয়ে কাজ নেই যে আমি তোমার জন্য কষ্ট করতে যাব। কত সুন্দর কথা, না হয় কয়দিন কষ্ট হবে, আমার পক্ষে সম্ভব না গ্রামে যাওয়া। তুমি কি আমার কথা বুঝো না? আমি তো বাংলায় তোমাকে বলতেছি, তাও কেন তোমার মাথায় ঢুকতেছে না? আমি তোমার সাথে গ্রামে গিয়ে থাকতে পারবো না। গ্রামে গিয়ে তোমার বৃদ্ধ বাবা মার সেবা যত্ন করব, তাদের পা ধুয়ে দিব, আমার পক্ষে সম্ভব না। দরকার হলে আমি তোমাকে ডিভোর্স দিব। আমি এখানে একটা ছেলেকে ভালোবাসি, ওকে বিয়ে করে সারা জীবন শহরে থেকে যাব।
কি বাহ, ভালোই হয়েছে, তুই তোর নিজের মুখে সত্যিটা স্বীকার করেছিস। তোর এই কথাটা বের করার জন্যই আমি আর ভাইয়া এতক্ষণ সব নাটক করেছি।
কি? তার মানে তোমরা এই বাড়িটা বিক্রি করোনি? এতক্ষণ তোমরা দুজন আমার সাথে মিথ্যে বলেছো?
হ্যাঁ, আমরা এই বাড়িটি বিক্রি করিনি। এতক্ষণ যেগুলো ছিল এগুলো সব আমার আর ভাইয়ের পরিকল্পনা ছিল। আমি আর ভাইয়া প্ল্যান করে এই কাজটা করেছি। তুই যে অন্য একজনকে ভালোবাসিস, অন্য একজনের সাথে সম্পর্কে আসিস, সেটা ভাইয়া আমাকে আগেই বলেছে, কিন্তু আমি ভাইয়ের কথা বিশ্বাস করিনি। তাই তোকে হাতে নাতে ধরার জন্য তোর নিজের মুখে যেন তুই স্বীকার করিস, সেই জন্য আমি আর ভাই এই বাড়িটা বিক্রি করার প্ল্যান করেছি। কিন্তু এই সব কিছু সাধারণ নাটক ছিল।
আমি দেখলাম যে তুই আমাকে ভালোবাসিস নাকি আমার এই সয় সম্পত্তিকে ভালোবাসিস। এই বাড়িটা আগে যেমন আমার আর ভাইয়ের নামে ছিল, এখনও আমাদের দুই ভাইয়ের নামেই আছে। আমার আর আমার ভাইয়ের মধ্যে এমন কোনো দিন আসবে না যে এই সম্পত্তি নিয়ে আমার আর ভাইয়ের মধ্যে ঝামেলা হবে। কিন্তু তোর মতো মেয়ে যদি আমাদের সংসারে থাকে তাহলে আমাদের দুই ভাইয়ের সম্পর্ক বেশি দিন টিকবে না। তাই তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব না। তোর তো চরিত্র ভালো না, দুশ্চরিত্র, যার স্বামী থাকা অবস্থায় পরপুরুষের সাথে কথা বলে, পরপুরুষের সাথে সম্পর্ক করে, এরকম মেয়ের সাথে সংসার করা যায় না। আর কি বললি, তুই আমাকে ডিভোর্স দিবি? হ্যাঁ ডিভোর্স দে, আমিও তো চাই তুই আমাকে ডিভোর্স দিয়ে দে, কারণ তোর মতো নষ্টা মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। আমি চাইলেই তোর গাল লাল করে দিতে পারতাম, কিন্তু না, তোর মতো দুশ্চরিত্রা মেয়ের গায়ে হাত তুলে আমি আমার হাত নষ্ট করতে চাই না। তোর মতো মেয়ের সাথে আমি এক ছাদের নিচে আর এক মিনিটও থাকবো না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
শোনো, তোমাকে আমি দুটো কথা বলি। আমাদের এই সংসারের জন্য আমরা কি না করেছি বলো? তিল তিল করে বাবার দেওয়া এই বাড়িটাকে আমরা কত সুন্দর করে তুলেছি। কি জন্য করেছি? আমরা যেন বাকি জীবনটা খুব সুন্দর আরাম আয়েসে আমরা কাটাইতে পারি। আর যে বাপ মা আমাদেরকে এত কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে, তাদের পাশে আমরা দাঁড়াবো বলছি, তাদের পাশে থাকবো, তাদের খেদমত করব। এই কথা শোনার পরে তুমি রেগে গেছো, মানে তোমার গোপন কথা ফাঁস হয়ে গেছে যে তুমি একটা ছেলেকে ভালোবাসো। শোনো, তোমার ভাবি পর্যন্ত এই সংসারের জন্য খাটতেছে, সারা দিন ডিউটি শেষ করে এসে বাসা রান্না বান্না থেকে শুরু করে সব কিছু করতেছে, আর তুমি তুমি সারা দিন সাজুগুজু করে এইভাবে পড়ে থাকো, মানে অন্য ছেলের সাথে সম্পর্ক করে তার সাথে কথা বলো। এগুলো কেন করবা বলো? তোমার তো বিয়ে হয়েছে, একটা মেয়ের বিয়ে হওয়ার পর তার বয়ফ্রেন্ড থাকবে, তার সাথে কথাবার্তা হবে, এগুলো তো ভালো না। যাই হোক, জিশান যদি তোমাকে না রাখতে চায় আমারও কিছু বলার নাই।
ভাইয়া, আমি ভুল করে ফেলছি, আপনারা আমাকে এবারের মতো মাফ করে দেন। জিসান, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও, আমি আর এরকম কোনো ভুল করব না।
আমি তোমাকে মাফ করতে পারবো না। মাফ যদি চাইতে হয় ভাইয়ের কাছে মাফ চাও, ভাই যেটা বলবে আমি সেটাই করব।
ভাইয়া, আপনি আরেকটা বার সুযোগ দেন আমাকে, আমি আর কারোর সাথে কথা বলবো না। আজকের পর থেকে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিব। আপনারা যদি আমাকে গ্রামে গিয়ে থাকতে বলেন আমি থাকবো, আপনারা যা বলবেন তাই শুনবো।
ঠিক আছে, মানুষ মাত্রই ভুল। তুমি যদি মনে করো আজকের পর থেকে কোনো পরপুরুষের সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না, কোনো ছেলে ফ্রেন্ড থাকবে না, আজকের পর থেকে তুমি সুন্দরভাবে চলবা, একটা বউ ঘরের বউ যেভাবে চলে সেভাবে তুমি চলতে পারবা, তাহলে তুমি থাকতে পারো। আর যদি নেক্সট টাইমে এই ধরনের কোনো চালচলন তোমার দেখি, তাহলে আমরা বলার আগে তুমি নিজে থেকে বের হয়ে যাবো আমাদের বাসা থেকে।
ভাইয়া চলো ভিতরে চলো।